কবিতার নাম এটাই কি সেই স্বাধীনতা? কলমে ও পাঠে আমি মলয়। স্বাধীনতা তুমি কোথায় আছো দেখতে পায় না চোখে, সাধারণ মানুষের রক্ত চুষে নেতারা থাকে কেন সুখে? যে দেশেতে ভারতকে মাতা রূপে করে পূজা ও যতন, সেই দেশেতেই প্রায় দিন কেন শুনতে হয় হয়েছে নারী নির্যাতন? যেই দেশেতে তৈরি শিক্ষক চাকরি পায় না তারা, সেই দেশেতে ভবিষ্যৎ ভালো হবে কি করে ভাবলে তোমরা? যে দেশেতে চাষিরা ফসল ফলিয়ে দেয় অধিক আর্থিক শক্তি বল, সেই দেশেতেই চাষিদের চোখে কেন ঝরে জল? যে দেশেতে ধর্ম নিয়েই নেতারা করে রাজনীতি, কি করে ভাবলে আগামী দিনে সেই দেশেই হবে উন্নতি? যে দেশেতে সাধারণ মানুষের টাকা চুরি করে নেতা, আদালতে তাদের রায় দেয় না, তারিখ দেয় পাতা পাতা। যে দেশেতে পুলিশ নেয় মোটা টাকার ঘুষ, সেই দেশের মানুষ তো হবেই অমানুষ। যে দেশেতে ভিখারির সংখ্যা বাড়ছে দিন দিন, সেই দেশকে কীভাবে বলেছ হয়েছে স্বাধীন? সেই দেশকে কীভাবে বলছো আজ হয়েছে স্বাধীন?